হুম
বুক ধরপড় করে, অল্প পরিশ্রম করলে বেশি ক্লান্ত লাগে, একতলা দুইতলা বাইয়া উঠলে অরান হয়ে যায়, এদের জন্য এই জিংসেন মিক্স এটা খাইবো ইনশাল্লাহ হার্টের সমস্যা ভালো হবে।
আচ্ছা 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 Okay next.
তারপরে দেখাবো ভুঁড়ি কমানোর পাউডার।
ভুঁড়ি কমানোর পাউডার, ও মাই গড।
হ্যাঁ, এটা যাদের পেট অনেক বড় হয়ে গেছে, ওজন বেশি হয়ে গেছে গা, এটা ওয়েট লস করে, ভুঁড়ি কমায়, এটা স্লিম করতে সাহায্য করে।
আচ্ছা হুম আচ্ছা
এটা খাওয়ার পরে যাদের পেট বড়, পেট স্লিম হয়ে যায়।
তাই নাকি?
জি, এটা হলো ভুঁড়ি কমানোর পাউডার।
ও মাই গড। হ্যাঁ, তারপরে এগুলা কি ভাই?
তারপরে এটা হলো ডায়াবেটিসের পাউডার।
এটা
এটা হলো ডায়াবেটিসের পাউডার। যারা ইনসুলিন নিয়ে ট্যাবলেট খায় ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে না, তারা এটা নেবেন, এটা খাইলে ইনশাল্লাহ ডায়াবেটিস কন্ট্রোল আসবে।
হুম ওকে
আর এটা হচ্ছে লিকুরিয়ার জন্য, মা বোনদের সুতিকা সাদা সিরাপ লিকুরিয়া, লিকুরিয়ার জন্য এই যে প্যাকেজটা খাইলে আলা ইনশাল্লাহ লিকুরিয়া ভালো হবে, আর লাগবে না, এই এক ফাইলে যথেষ্ট।
আচ্ছা হুম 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 ওকে ওকে ওকে
আর এটা হচ্ছে মুন্ডি মিক্স, যাদের বয়স বেশি হয়েছে, পঞ্চাশ ষাট বছর চল্লিশ বছর হয়েছে, পোস্টের সমস্যা, পোস্টের গেলেন বড় হয়ে গেছে, প্রস্রাব করলে প্রস্রাব ক্লিয়ার হয় না, দুই নালে তিন নালে প্রস্রাব হয়, এটা খাইলে প্রোস্টেটের গেলেন ভালো হয়, প্রস্রাব ক্লিয়ার হয়, দুই তিন নালে প্রস্রাব করা ভালো হয়।
মন্ডি মিক্স। হুম হুম আচ্ছা ওকে, তাহলে নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এগুলা নিতে হলে গুলিস্তান শপিং কমপ্লেক্সে নিচতলায় দোকান নম্বর জি ষাট নম্বর দোকানে আসতে হবে।